আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো সুজির মধ্যে একটি ডিম দিয়ে সহজে অসম্ভব সুন্দর একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি আর একটি ডিম। এবার ডিমটাকে একটি সাইডে রেখে দিয়ে চুলাইতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এখানে কোনো প্রকার ঘি বা বাটার অ্যাড করা ছাড়াই শুকনো খোলায় খুব ভালোভাবে টেলে নিতে হবে। একটু সময় নিয়ে টেলে নিতে হবে যাতে করে সুজির মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখা যাবে সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে দিতে হবে হাফ কাপ চিনি। এরপর চিনিটাও খুব ভালোভাবে অ্যাড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো না হলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটাকে লো হিটে রেখে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর এই 1 মিনিটে সুজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনাটা উঠিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে একটি ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেঙে রাখা ডিম থেকে কুসুমটাকে নিয়ে নিচ্ছি। এরপর ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর প্রথম পর্যায়ে এটি হাতের সঙ্গে স্টিকিভাবে লেগে যাবে, তবে এটি মেশাতে মেশাতে এটি আর লেগে যাবে না। এভাবে করে পুরোটাই মেখে নিতে হবে।
এভাবে করে মেশানো হয়ে গেলে হাতে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। এভাবে হাতে তেল লাগিয়ে নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে গোল শেপ করে নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে শেপ বানিয়ে নিব। আরও একটু দেখিয়ে দিই। হাতের সাহায্যে গোল করে বানিয়ে নিয়ে চ্যাপটা করে বানিয়ে নিব। এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে। এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেলে চুলাইতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে একটি একটি করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। কড়াইতে যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে দিতে হবে। বাকিগুলো অন্য ব্যাচে ভেজে নিতে হবে। এভাবে করে সবগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা লো হিটে রেখে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে এবং তেল থেকে একটি ছাঁকনি চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। এটি উপরে ক্রিস্পি এবং ভিতরে সফট, খেতে অসাধারণ হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।